ঢলে পড়া রোগে কৃষকের মাথায় হাত। গতবার ছিল মড়ক রোগে আক্রমণে কৃষক সর্বনাশ, এবার ঢলে পড়া রোগে কৃষকের মাথায় হাত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। এই মাঠে দেখছেন প্রায় 20%-এর মতো আলু ঢলে পড়া রোগে আক্রান্ত। এই ঢলে পড়া রোগ প্রধানত দুইটি কারণে হয়ে থাকে। এক নম্বর কারণ ছত্রাকজনিত ঢলে পড়া, দ্বিতীয় কারণ হচ্ছে ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ। ছত্রাকজনিত ঢলে পড়া রোগ হইলে গাছ উঠানোর পর মাটি সংলগ্ন স্থান থেকে নিচের দিকে কালো হবে, কাণ্ড পচে যাওয়ার মতো হবে এবং শিকড়গুলো নষ্ট হয়ে যাবে এবং গাছ আস্তে আস্তে নেতিয়ে পড়ে গাছের কাণ্ড পচা যাকে বলা হয়, এটা ঢলে পড়া রোগের একটা প্রধান কারণ, এটা ছত্রাকজনিত কারণে হয়ে থাকে। আরেকটা অন্যতম কারণ সেটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ। এই ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ আক্রমণ করলে আলু, মরিচ, বেগুন, টমেটো সহ এই গোত্রের যে সবজিগুলো আছে একইভাবে একই ছত্রাক দ্বারা মাটিবাহিত যে ব্যাকটেরিয়া দ্বারা ঢলে পড়ে গাছ নেতিয়ে পড়ে মারা যায়, কিংবা হঠাৎ গাছ নেতিয়ে পড়ে মারা গেছে। গাছ টান দিয়ে উঠাইলে শিকড়, কাণ্ড, তার আলুর স্টোলন সহ সবকিছু মনে হয় সুস্থ আছে, সবল আছে, আলু ধরে আছে স্টোলনে, কিন্তু কোনো লক্ষণে এখানে পাওয়া যায় না। এটা একটা পরীক্ষার মাধ্যমে পাওয়া যায়, সেটা আলাদা বিষয়। তো এই দুইটি কারণেই হয়ে থাকে। এই দুইটা কারণ আবার একটা মাধ্যমে বিশেষ করে হয়ে থাকে, সেটা মাটিতে অবস্থিত বেশি পরিমাণ ছত্রাক বা ব্যাকটেরিয়া যদি থেকে থাকে, তো উপযুক্ত পরিবেশ কখন পায়? যখন মাটি স্যাঁতসেঁতে ভাব থাকে। এই কারণে যদি মাটি স্যাঁতসেঁতে থাকে, আপনারা দেখছেন যে এই মাটিতে কিন্তু ব্যাপক পরিমাণে সেচ দেওয়া হয়েছে। সেচ দেওয়ার 3 দিন পর থেকে এই আক্রমণগুলো হয়েছে। কৃষক অনবরত স্প্রে করছেই, জানা অজানা ওষুধ দোকানে যাচ্ছে, যা পাচ্ছে তাই স্প্রে করছে, ফলাফল জিরো। কিন্তু আমাদের স্পেসিফিক জানা দরকার এটা ছত্রাকজনিত না ব্যাকটেরিয়াজনিত। আমি দুটো নিয়ে আলোচনা করব। তবে এর অন্যতম বাহক হবে এই ভেজা স্যাঁতসেঁতে অবস্থায় ছত্রাক অথবা ব্যাকটেরিয়া দুটোই দ্রুত বৃদ্ধি লাভ করে এবং পুরো মাঠকে মাঠ ছড়িয়ে পড়ে। এটা থেকে প্রতিকারের প্রথম উপায় হচ্ছে আক্রান্ত যে ঢলে পড়া ছত্রাক হোক বা ব্যাকটেরিয়া হোক, যে কারণেই হোক আক্রান্ত গাছগুলো তুলে ফেলে সেখানে চুন ছিটিয়ে দেওয়া বা ব্লিচিং ছিটিয়ে দেওয়া। যদি ছত্রাকজনিত হয়ে থাকে তাহলে আমরা একটা নিরাময় করব, যদি ব্যাকটেরিয়াজনিত হয়ে থাকে নিরাময়টা আর একটা।
তবে এখান থেকে প্রতিরোধের একটা উত্তম উপায়, আমি একটা ভিডিও দিয়েছিলাম, আলু চাষে মাটি শোধন। এই আলু চাষে যদি মাটি শোধন করতে পারতাম, আপনি চিত্রে দেখুন, একটা ভিডিও দিয়েছিলাম, আলু চাষে যদি মাটি শোধন করতে পারতাম আলু রোপণের আগে, তাহলে ছত্রাক এবং ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো আছে সমস্ত দমন হয়ে যেত, নিরাময় হয়ে যেত। মানে ফ্রেশ ভাবে মাঠটাকে ছত্রাক এবং ব্যাকটেরিয়া মুক্ত মাঠে আমরা আলু চাষ করতে পারতাম। এটা অবশ্যই আমার কৃষক ভাইদের জেনে রাখা উচিত, আলু চাষে মাটি শোধনের বিশেষ একটা গুরুত্ব আছে, বিশেষ ভূমিকা আছে। বিগত কয়েক বছর যাবত এটার একটা প্র্যাকটিস করেছি মাঠে, কৃষকের মাঠে অ্যাপ্লাই করে দেখেছি, খুব ভালো রেজাল্ট। যেটা অ্যাপ্লাই না করার কারণে এই মাঠটা দেখছেন যে ব্যাপক আকারে আলুর ঢলে পড়া রোগ। তো আসুন, যদি ছত্রাকজনিত হয়ে থাকে তাহলে প্রথমত আমরা সেই গাছটা তুলে ফেলে আমরা পুরো মাঠ ভালোভাবে স্প্রে দিব ছত্রাকনাশক, যেমন হইতে পারে অ্যামিস্টার টপ বা নাভারা বা টিপ অফ। বেশি আক্রমণ দেখা দিলে তার সাথে কার্বনডাজিম কম্বিনেশন করে আমরা মিশিয়ে দিব। এটা ছত্রাকজনিত কারণে হয়ে থাকলে আমরা 2 টাইমস স্প্রে করে দিব, 5 থেকে 7 দিন বা 10 দিন পরে আর একটা যদি স্প্রে দেই, এবং যদি চারা রোপণে 1 মাসের মধ্যে হয় তাহলে পারতপক্ষে আমরা পটাশ উপরি প্রয়োগ করব। পটাশ উপরি প্রয়োগ করলে ছত্রাকের আক্রমণ প্রতিরোধ করা সম্ভব হয়। এবং পুরো মাঠে আমরা কোনো সেচ দেওয়া যাবে না, এটা নিয়ন্ত্রণ না হওয়া পর্যন্ত। কোনো রকম হরমোন স্প্রে করা যাবে না নিয়ন্ত্রণ হওয়া পর্যন্ত, কোনো রকম ভিটামিন স্প্রে করা যাবে না নিয়ন্ত্রণ হওয়া পর্যন্ত। এবং আমাকে কিছু ব্যাকটেরিয়া নাশক স্প্রে করতে হবে, কারণ হতে পারে অনলাইন কিংবা কিমিয়া, ব্যাকট্রল, ব্যাকট্রাফ, এই ধরনের যে ওষুধগুলো আছে, অর্থাৎ ক্যাসুগামাইসিন কিংবা বিসমাথিওজল কিংবা ক্যাসুগামাইসিন বিসমাথিওজল কম্বিনেশন গ্রুপের যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আমরা 2 টাইমস যদি স্প্রে করি, এবং পারতপক্ষে আমরা পরবর্তীতে 2-3 দিন পর যদি আমরা সোলু পটাশ বা স্প্রে পটাশ যদি একটা স্প্রে করতে পারি, তাহলে ছত্রাক এবং ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো আছে এগুলো থেকে আমাদের গাছকে প্রতিরোধ ক্ষমতা তৈরি করে হয়, সেক্ষেত্রে রোগ দমন করা আমাদের সহজ হয়। তবে ব্যাকটেরিয়া জনিত কারণ হইলে যদি মাটি স্যাঁতসেঁতে থাকে, এই জমিটা দেখুন, এইটা কিন্তু ব্যাপক স্যাঁতসেঁতে, পুরো মাঠ দেখছেন, আমি পুরো মাঠে মানে আপনি হাঁটতে লাগলে বুঝতে পারবেন পায়ের তলায় কাদা কাদা লেগে আছে। 6-7 দিন আগে সেচ দিয়েছে, মাটি যদিও স্যাঁতসেঁতে ভাব, তারপর সেচ দেওয়ার কারণে এটা ব্যাপক আকারে আক্রমণ করছে, কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তো আমরা দুইবার এখানে স্প্রে দেওয়া হয়েছে কৃষক ভাইদেরকে, কিছুটা কন্ট্রোলে এসেছে, কিন্তু উনি কোনোভাবে এই মাইন্ড সেট আপে নিতে পারতেছে না, চারাগুলো তুলে ফেলতে হবে, ওনার খুব কষ্ট লাগছে, কিন্তু এটা করা যাবে না ভাই। সমস্যাগুলো হলে সাথে সাথে দ্রুত চারাগুলো ফালাইয়া দিয়ে এই ব্যবস্থাগুলো যদি নেওয়া যায় তাহলে অনেকটা কন্ট্রোল হবে। কিন্তু মনে রাখবেন, এই মরে যাওয়া বা ঢলে পড়া রোগগুলো কিন্তু ভালো হবে না, সুস্থ হবে না। এগুলো রেখে দিলে এই ছত্রাক হোক ব্যাকটেরিয়া হোক চারদিকে ছড়িয়ে যাবে।
এই পদ্ধতিতে যদি আমরা কন্ট্রোল করতে পারি। তবে আবারও মনে মনে রাখতে হবে, আমি আবারও বলছি, চিত্রে দেখানো আলু চাষে মাটি শোধন নিয়ে যে ভিডিওটি আছে এটি দেখলে আপনার বিস্তারিত তথ্যপাত্র পেয়ে যাবেন। এবং অবশ্যই মনে রাখতে হবে, মাটি শোধন করে যদি আলু চাষ করি এই রোগগুলো আর পুনরায় দেখা দেবে না। তো ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।